আসসালামু আলাইকুম, সামারাস কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি খুবই মজাদার একটি ভর্তা রেসিপি করে দেখাবো। আজকে আমি টমেটো ভর্তা করব।
ভর্তা করার জন্য 250 গ্রাম টমেটো ভালো করে ধুয়ে দুই ভাগ করে কেটে নিয়েছি। প্যানে হাফ টেবিল চামচ পরিমাণ তেল, সামান্য লবণ দিয়ে টমেটোগুলো সিদ্ধ হওয়ার জন্য 5 মিনিটের জন্য ঢেকে দেবো। হওয়ার জন্য কোনো পানি ব্যবহার করতে হবে না। টমেটো থেকে ছেড়ে দেওয়া পানি দিয়েই টমেটোগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। স্টেপ বাই স্টেপ ফলো করে এভাবে ভর্তা করলে টমেটো ভর্তা খুবই মজাদার হবে। এইভাবে ভর্তা বানিয়ে একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। টমেটো সিদ্ধ হয়ে এলে এভাবে টমেটোর খোসাটা ছাড়িয়ে নেব।
টমেটোর পিউরিটি দেখে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি।
সিদ্ধ করা টমেটোতে 2 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণ রসুন কুচি দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটা ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে টমেটো ভর্তা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ পর্যন্ত রসুনটা ভালো করে সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত এইভাবে রান্না করতে থাকবো।
এক টেবিল পরিমাণ সস পাতা দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভর্তা নামিয়ে নেব। এরকম মজার মজার রেসিপি দেখতে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।